বেচার সাথে
পুরোটাই সেটিং কেস, তাই না রানীমা?
আরে শ্রেয়া, তুমি হঠাৎ আমার বাড়িতে?
হ্যাঁ, আমি এই সাত সকালে চ্যাটার্জি বাড়ির দুর্গা দালানের সামনে এক নকল দুর্গা ঠাকুর দেখতে এলাম।
তুমি আমার সঙ্গে এভাবে কথা বলছো কেন? হঠাৎ তুমি?
আমি নই, আপনি।
আমি
আপনি নাটকটা বেশ সাজিয়েছেন তো।
আমি আমি নাটক সাজিয়েছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাটক নাটক। এই চ্যাটার্জি পরিবারের সাজানো একটা সুন্দর কুটিল নাটক, যেটা আপনার পক্ষেই অভিনয় করা সম্ভব। স্ক্রিপ্ট রাইটার আপনার হীরের টুকরো ছেলে রাখাল চ্যাটার্জি, এবং সেই নাটকের মুখ্য চরিত্র অভিনয় করছেন আপনি।
তুমি কি বলছো? আমি আমি অভিনয় করছি?
বুঝতে পারছেন না? নাকি নতুন করে আরেকটা নাটকের ক্লাইম্যাক্স সৃষ্টি করতে চাইছেন নিউ রানী চ্যাটার্জি? আপনি জানতেন না, আপনি জানতেন না রাত্রি বলে যে মেয়েটাকে আপনি আপনার বাড়িতে আশ্রয় দিয়েছেন, আপনার গুণধর ছেলে সেই মেয়েটাকে ভালোবাসে? বলুন তো কেন আপনি আমার জীবনটা দিয়ে নাটকটা করলেন? বলুন না কেন আপনি আমার বাবা আর দাদার আমাকে নিয়ে ভবিষ্যতের ভাবনাটা আরো অনেক বেশি ভাবিয়ে তুললেন?
তুমি কি বলে? তুমি কি বলে? আমার ছেলে রাখাল ভালোবাসে রাত্রিকে। যে মেয়েটাকে নদীর ধার থেকে উদ্ধার করে আমি বাড়িতে আশ্রয় দিয়েছিলাম, সেই মেয়েটাকে ভালোবাসে আমার ছেলে রাখাল।
সত্যি আপনারা পারেন বটে। আপনাদের মতো উঁচু তলার মানুষেরা আমাদের মতো গরিব পরিবারের মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা করে। ওজন দাঁড়িতে মেয়ের বাবাকে নিখুঁত ভাবে মেপে তবে সেই পরিবারের মেয়ের সাথে নিজের ছেলের বিয়ে পাকা করে। আবার পণের টাকাটা দিতে না পারলে সেই বিয়েটা ভেঙেও দিতে পারে। তবু আপনারাই হচ্ছেন এই সমাজের মধ্যমণি।
চুপ করো, তুমি চুপ করো। তুমি ভুলে যাও না, তুমি রানীমার মুখের সামনে দাঁড়িয়ে কথা বলছো। বেলপুকুরে কারো সাহস হয়নি রানীমার মুখের সামনে দাঁড়িয়ে উঁচু গলায় কথা বলা।
শুনুন রানীমা, সে আজ বাধ্য হয়ে আপনার মুখের সামনে কথাগুলো বলছে।
কেন বলবো না, কেন বলবো না? আমার সমস্ত স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সবকিছু ভেঙে চুরমার করে দিয়েছেন আপনি আর আপনার ওই ছেলে।
বলুন, বলুন কেন আমার বোনটার এই সর্বনাশ করলেন বলুন। আশ্রয় পাবে না, আশ্রয় পাবে না। আমার বোন শ্রেয়া বধূ হয়ে কোনোদিন যে চ্যাটার্জি বাড়িতে আশ্রয় পাবে না, এটা আমি খুব ভালো করে জানি।
কারণ আপনি রাখালের সাথে আমার মিথ্যা বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর আমাকে বোকা বানানোর জন্য ওই রাত্রিকে লগ্ন ভ্রষ্টা করিয়ে এই বাড়িতে নিয়ে এসেছেন রাখালের সাথে বিয়ে দেবেন বলে।
ওদের আমি কেমন করে বোঝাবো ঠাকুর, ওদের আমি কেমন করে বোঝাবো? এর বিন্দু বিসর্গ আমি কিচ্ছু জানি না ঠাকুর, এর বিন্দু বিসর্গ আমি কিচ্ছু জানি না। এত অপমান, এত লাঞ্ছনা আমি কোনোদিন হইনি ঠাকুর।
অনেক অপমানিত আপনাকে হতে হবে রানীমা, কারণ আপনি একটা ঠগ, মিথ্যাবাদী, প্রতারক।
চুপ কর তুই, চুপ কর। কাকে কি বলছিস? ওরে মা, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। রানীমা,
একদম না, একদম না, আজ থেকে তোকে আমি রাত জাগতে দেব না।
ছোট মা একদম ঠিক কথাই বলেছে রাখাল। তাছাড়া ডাক্তারবাবু ছোট মাকে রাত্রি জাগতে বারণ করেছে, আর ছোট মার শরীরের যা অবস্থা, এবার তুই ভেবে দেখ কি করবি। কিন্তু সেই মেয়েটা, আরে বাবা, সেই মেয়েটা কি সারা রাত্রি বারান্দায় পাইচারি করবে?
কোন মেয়েটা?
হ্যাঁ,
মনে রাখিস ভাই, এটা একটা একান্নবর্তী পরিবার।
একান্নবর্তী পরিবারের ছোট বউ, মানে আমার ছোট বৌমা, সে কিনা রাত জেগে বসে থাকবে তোর দরজা খোলার জন্য? আর তুই ভালো করে জানিস রাতে খাবার পর আমাকে হাইড্রোজেন ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়তে হয়। আর আমার আদরে ছোট বৌমা, সে কিনা রাত জেগে বসে থাকবে তোর দরজা খোলার জন্য? অসম্ভব, হবে না, হবে না, হবে না, হবে সব চলবে না।
ও মা, মা, মা গো মা, ব্যাপারটা তা নয় মা।
ব্যাপারটা আবার কি? হ্যাঁ, ব্যাপারটা আবার কি? আমি বুঝি না, তাই না? ওই নাটকের রিহার্সাল শেষ করে কত রাতে তুই বাড়ি ফিরবি আমার থেকে ভালো কেউ জানে? চলবে না, চলবে না।
শোন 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 শোন, আমার কথা মন দিয়ে শোন। ওরে ভাই, বাড়ির বউ মাঝরাত থেকে সদর দরজা খুলবে না ভাই, এটা কিন্তু মেনে নেওয়া সম্ভব।
জানি বাবা, জানি, হিন্দু ঘরের বউ হয়েও অ্যালার্জি হওয়ার ভয়ে তুমি ঠাকুর ঘরে সন্ধেবেলায় ধূপ ধুনো দিতে যাও না। যে বৌমা বেলা 11টা পর্যন্ত ঘুমিয়ে থাকে, সে যে বাড়ি কোন কাজে লাগবে তা আমার থেকে ভালো কেউ জানে না গো।
বৌদি কি করে সকাল সকাল ঘুম থেকে উঠবে? বৌদি তো মাঝ রাত পর্যন্ত শুধু টিপেই যায়, টিপেই যায়, এক হাতে নয় দু হাত দিয়ে টেপে।
ও তো জানি না, আমি যেসব দামি দামি জামা কাপড় পরি সেগুলো এই বাড়ির টাকায় কেনা হলো। আমি যেসব দামি দামি snow, scent, powder, lipstick use করি সেগুলো সবই বিদেশি, সবই লক্ষ্মী ভান্ডারের টাকায় কেনা। লক্ষ্মী ভান্ডার।
এই হলো আধুনিক বৌমা, লক্ষ্মী ভান্ডারের টাকায় দামি দামি পারফিউম কিনতে পারে, দামি সিনেমার ম্যাগাজিন কিনে পড়তে পারে, কিন্তু মা লক্ষ্মীর সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়তে পারে না। লক্ষ্মী ভান্ডারের টাকায় দামি রেস্টুরেন্টে গিয়ে দামি দামি খাবার খেতে পারে, কিন্তু মা লক্ষ্মীকে দুটো বাতাসা নকুলদানা খেতে দিতে পারে না।
কি করে পারবে ছোট মা, কি করে পারবে? ধূপ ধুনোর গন্ধে এদের মতো মেয়েদের গায়ে যে অ্যালার্জি বের হয় ছোট মা, অ্যালার্জি।
এসব দেশি জিনিস ইউজ করতে আমার ঘেন্না করে, ঘেন্না।
বৌমা গো, ধূপ ধুনোর গন্ধ এড়িয়ে যতই তুমি বিদেশি পারফিউম ইউজ করো না কেন, মাটির গন্ধকে তুমি এড়াতে পারবে না বৌমা, মাটির গন্ধকে তুমি এড়াতে পারবে না। তাই যতই বিদেশি কালচার করো না কেন, একদিন দেখবে দিনের শেষে তোমাকে এই মাটিতেই মিশে যেতে হবে বৌমা, এই মাটিতেই মিশে যেতে হবে।
দামি।
এই মাটিতেই জন্মেছিলেন মা সারদাময়ী মাতঙ্গিনী হাজরা। তারাও মেয়ে আর তোমার বোনও মেয়ে। একবার নিজের বুকে হাত দিয়ে বলো, তারা কি আর তোমার বোন কি? তাই তো বাংলা মায়ের ফসলকে, মা মাটি মানুষকে ঘেন্না না করে আমাদের একটাই মন্ত্র হওয়া উচিত।
কি?
বাংলা আমার জন্মভূমি, বাংলা আমার মা, সবাই যেন থাকে সুখে, করি কামনা। বাংলা আমার জন্মভূমি, বাংলা আমার মা, সবাই যেন থাকে সুখে, করি কামনা। এই মাটিতেই জন্মেছিলেন রবি ঠাকুর নন্দন, এই মাটিতেই জন্মেছিলেন রবি ঠাকুর নন্দন, তাদের কথা স্মরণ করে করবো না তো ভুল। বাংলা আমার জন্মভূমি, বাংলা আমার মা, সবাই যেন থাকে সুখে, করি কামনা। থাকবে না আর মেঘে পিছে, এই হলো মোদের মহানে। থাকবে না আর মেঘে পিছে, এই হলো মোদের মহানে। মা মাটি মানুষ নিয়ে চলবো, মিথ্যে নয় সত্যের সাথে লড়বো। মা মাটি মানুষ নিয়ে চলবো, মিথ্যে নয় সত্যের সাথে লড়বো। বাংলা আমার জন্মভূমি, বাংলা আমার মা, সবাই যেন থাকে সুখে, করি কামনা। বাংলা আমার জন্মভূমি, বাংলা আমার মা, সবাই যেন থাকে সুখে, করি কামনা। হ্যালো, হ্যালো, কে বলছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রানী চ্যাটার্জি বলছি। হ্যাঁ বলুন বলুন বলুন। কি বলেন? কি বলেন আপনি? কি বলেন? সে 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 অসুস্থ। কোন নার্সিংহোমে বলুন, কোন নার্সিংহোমে বলুন। আচ্ছা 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 আচ্ছা, আমি আসি, আমি এখনই আসি। হা হা হা, আপনি এত টেনশন করবেন না, আপনি এত টেনশন করবেন না, আমি তো আছি, আমি এখনই আসছি। ড্রাইভার, গাড়ি স্টার্ট দাও।